নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নাম রনি। আমি কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্র। বিজ্ঞানে স্নাতক ডিগ্রি জন্য পড়াশোনা করছি। ছোট থেকেই ভালো পড়াশোনা করায়। আমাদের ছোট পরিবার। আমি, বাবা এবং মা। বাবা নাম রবীন্দ্র। আমাদের ব্যবসা আছে। বাবা ব্যবসার দেখাশোনা করে। আমার মা প্রমীলা দেবী। মা ঘরের কাজকর্ম, পুজো আর্চা নিয়ে ব্যস্ত থাকে সারাদিন। তিনজন মিলে আমাদের পরিবারে খুব খুশি তাই করতে। আমার বাবা একটা ভাই আছে সুরেন্দ্র কাকা। তারা আগে আমাদের বাড়িতেই থাকত। যদিও আমি দেখিনি, শুনেছি, কারণ সুরেন্দ্র কাকার বিয়ে হওয়ার পর তিনি তার স্ত্রীকে নিয়ে অন্য একটা বাড়িতে চলে গেছে, কারণ ছোট কাকিমা বাড়িতে তার বাবা ছাড়া আর কেউ ছিল না। তাই তার বাবা মারা যাওয়ার পর কাকা কাকিমা ওই বাড়িতে গিয়ে থাকত। কিন্তু ভাগ্যের কি পরিহাস, কাকিমাও আজ বেঁচে নেই। তার একটা জটিল রোগ হয়েছিল। কাকার একটা ছেলে ছিল মিলু। সে আমার থেকে অনেক ছোট। এখন মিলু আর কাকা মাঝে মাঝে আমাদের বাড়িতে বেড়াতে এসে। আর বছরের মধ্যে একবার আমার সবাই মিলে কোথাও ঘুরতে যায়, মানে ওই পিকনিক করি। আজ যে গল্পটা বলব, গল্পটা ওই পিকনিককে কেন্দ্র করে এর ঘটনাটা ঘটে তখন আমি স্কুলে পড়ি। কাকার ছেলে মনে মিলু অনেক ছোট, হয়তো ক্লাস 4-5-এ পড়ে। তারা একদিন আমাদের বাড়ি এলো। সেই দিন ঠিক হলো আমার এই বছরে পিকনিক এ একটি নদীর পাড়ে রিসোর্ট এ ঘুরতে যাব মিলুর পরীক্ষা শেষ হলে। কাকার সেই দিন আমাদের বাড়িতেই থাকল। পরদিন ছিল শনিবার। সেই বাবার হঠাৎ ব্যবসার একটা গুরুত্বপূর্ণ কাজ পর যাওয়ার কারণে সকাল সকাল বেরিয়ে গেল। আমিও আর সেদিন স্কুল গেলাম না। মিলু এর আমি সারাদিন খেললাম। কাকা বল বিকেলে যাবে হোটেল বুক করতে। আমার খুব আনন্দ হল। দুপুরে খেয়ে নিয়ে আমি আর মিলু আমার ঘরে বসে গেম খেলছি। আমি বাথরুম এ যাওয়ার জন্য ঘরে থেকে বেরোলাম। দেখলাম মায়ের ঘরে থেকে চাপা হাসির আওয়াজ আসছে। বুঝলাম কাকা আছে। কিন্তু মাথায় তখন ঘুরছে কাকু কেন মায়ের ঘরে আছে। এই এসব ভাবতে ভাবতে দেখি মিলু এসে আমাকে দেখছে। এরপর তাড়াতাড়ি করে বাথরুমে ঢুকে গেলাম। বিকেলে মাও রেডি হয়েছে আমাদের সাথে যাবে বলে।
মা একটু বেশি সেজেছে দেখলাম। এবার আমার চারজন মিলে বেরোলাম। বাবা গাড়ি নিয়ে বেরিয়ে গেছে বলে আমাদের ক্যাব বুক করতে হল। কিন্তু কোনো ক্যাব যেতে চাইল না বলে আমাদের বাস এর জন্য অপেক্ষা করতে হল। কিছুক্ষণ অপেক্ষা করার পর বাস চলে এলো, কিন্তু যা ভিড় ছিল বাস এর ওঠার মতো না। কাকা আমাদের উঠতে বারণ করল, কিন্তু মা বল বেরিয়ে হয়ে যাবে, তাই ভিড় বসে উঠে পড়লাম। আমি আর মিলু সিট পেয়ে বসে পড়লাম। মা আর কাকু দাঁড়িয়ে থাকল। কিছুক্ষণ পর ভিড় আরও বাড়ল। এবার দেখি কাকু মায়ের পিছনে চলে এসেছে। বাসে ভিড় হওয়ায় কিছু একটু চাপাচাপি হতে লাগল। কিছুক্ষণের মধ্যে দেখি মায়ের চোখ মুখের অবস্থার পরিবর্তন হল। মা দেখি অস্থির হয়ে চোখ বন্ধ করতে লাগল বারবার। দেখলাম ভিড় বাড়াতে কাকু আরও চেপে এসেছে পিছনের দিকে। আমি মাকে বললাম, মা তোমার কি শরীর খারাপ লাগছে? মা উত্তরে আমাকে বলল, না বাবা তুমি বসো, আমার কিছু হয়নি। আমি তেমন বুঝলাম না ব্যাপারটা। এরপর আমরা বাস থেকে নেমে পড়লাম। হোটেল বুক করে বাড়ি চলে এলাম। কাকুরাও চলে গেল। বেশি কিছু দিন কেটে দিয়ে যাওয়ার দিন এলো। শুক্রবার সকালে যাওয়ার কথা, কিন্তু সমস্যা হল সেদিন বাবার একটা বিজনেস মিটিং এবং মিলুর একটা পরীক্ষা পড়ল। তাই বাবা বলল আমাকে আর মাকে নিয়ে কাকাকে চলে যেতে, বাবা মিলুকে নিয়ে শনিবার সকালে চলে আসবে। সেই কথা মতো আমরা বেরিয়ে গেলাম। গিয়ে দেখলাম হোটেলটা খুব সুন্দর, আমাদের জন্য দুটো ঘরে ছিল। ঘরে দুটো থেকে একটা ঘর থেকে একটা ঘরে যাওয়া যেত। এর একটা ঘর ছিল ব্যালকনি, যেখান থেকে বাগানে যাওয়া যেত। আমি বায়না করলাম আমি ওখানেই থাকব। কাকু হেসে বল, হ্যাঁ তুই থাক। আমি সারাদিন বাগানেই কাটাতে লাগলাম। বাগান শেষ হতেই ছিল নদীর পাড়। আমি লক্ষ্য করলাম মা কাকুর সাথে একটু বেশি সময় কাটাচ্ছে, কিন্তু বেশি মাথা ঘামালাম না, কারণ বাবা আসেনি, তাই কাকার সাথেই সঙ্গ নিয়েছে। মিলু আসেনি বলে আমি একা, নয়তো আমিও মিলুর সাথেই খেলতাম। সারাদিন কাটল এমন করে।
কিন্তু বিকেলে হঠাৎ করে খুব বৃষ্টি শুরু হলো। আমার দিন জন ব্যালকনি সে বসে কাটালাম। এবার রাতের খাওয়া শেষ করে কাকা একটা ঘরে এর আমি আর মা একটা ঘরে শুয়ে পড়লাম। বৃষ্টি শুরু হয়েছে, আবার আমি ঘুমিয়ে পড়লাম। কতক্ষণ ঘুমিয়েছি জানি না, হঠাৎ ঘুম ভেঙ্গে যেতে দেখলাম মা বিছানায় নেই। আমি চমকে গেলাম, উঠে বসলাম বিছানাতে, দেখলাম বৃষ্টিটা কমেছে। আমি উঠে বাথরুম এর দেখলাম দরজা খুলে গেল। তখন ভাবলাম তাহলে মা গেল কোথায়? এবার ভাবলাম দরজা খুলে কাকুর ঘরে গিয়ে দেখি। কিন্তু দরজা খুলতে গিয়ে বুঝলাম কাকুর ঘর বাড়িতে থেকে লক করে। এবার আমার মনে একটা সন্দেহ হল, কারণ শোয়ার সময় দরজা তো লক ছিল না। আমি এবার ঠিক করলাম আমি ব্যালকনি থেকে দিয়ে বাগানে যাব আর কাকার দেখবি। তাই করলাম ও কাকার ঘরে জানালায় চোখ রাখতে আমার মাথায় আকাশ ভেঙ্গে পড়ল। যা দেখলাম তাই বিশ্বাস করতে পারছিলাম না। মা আর কাকু খেলছে, মা চোখ বন্ধ করে সেই খেলা উপভোগ করছে। কাকু এতদিনকার বাসনা মেটানোর জন্য ক্ষুধার্ত হায়নাতে পরিণত হয়েছে। এমন চলার পর দেখলাম দুজনেই নিস্তেজ হয়ে গেল। আমি নিজের ধরে চলে এসে ঘুমোনোর ভান করলাম। কিছুক্ষণ পর দেখি মা এসে শুয়ে পড়ল। শনিবার বাবা চলে এলো। সেই পিকনিকের ঘটনা আজই ভুলতে পারনি। এরপর থেকে আমি মাকে একটু চোখে চোখে রাখি। তাই দেখতে পারি মা বাবার সাথেই খেলে। এবার কাকু আসলে সুযোগ পেলে মা কাকু সাথেও খেলে।